থ্রি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আর কে ক্লথ জোন থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, লাইভ নিয়ে। আপনি দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন কিন্তু নিয়ে আসলাম। প্রত্যেকটা ডিজাইন আজকে থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার জমজম সুইচ কটনের এ গ্রেডের ভিআইপি কাশ্মীরি কালামকারী। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। পাইকারি নিতে হলে অবশ্যই অবশ্যই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। যে ডিজাইনটা লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামটা থাকবে। যে কোনো ছয় পিস দেখেন পুরো জমজম সুইচ কটনের সেম টু সেম কপি। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পিওর সুতি কাপড়ের সম্পূর্ণ আড়াই গজের পায়জামা। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। যে কোনো ডিজাইনে পাঁচ পিস প্রোডাক্ট মিলিয়ে নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দেখেন কি চমৎকার, যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কোনো কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে মাত্র পাঁচশো টাকা করে পিস থাকবে। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু সম্পূর্ণ আড়াই গজের পিওর সুতি কাপড়ের পায়জামার কাপড়টা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে খুবই চমৎকার চমৎকার এরকম সুন্দর সুন্দর চারটা করে পিওর সুতি কাপড়ের চারটা করে কালার পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন অথবা আমাদেরকে ইনবক্সে দিয়ে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। জাস্ট অর্ডার করার জন্য কি করতে হবে, অর্ডার করার জন্য আপনাদেরকে সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যস্থানে ডেলিভারি ম্যান দেখে ডেলিভারি ম্যান কিন্তু নিয়ে যাবে। আপনারা প্রোডাক্টগুলো দেখে চেক করে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনার পছন্দ করা প্রোডাক্টগুলো কিন্তু পাইকারি নিয়ে অবশ্যই ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম প্রাইস ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না এবং খুবই চমৎকার চমৎকার কিন্তু চারটা করে কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে খুব চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। আর এই যে দেখেন আরো একটা ডিজাইন, এগুলো সবগুলোই কিন্তু জমজম সুইচ কটনের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে জমজম সুইচ কটনের। প্রত্যেকটা ডিজাইনের সাথে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কাশ্মীরি কালামকারী, ভিআইপি কাশ্মীরি কালামকারী। লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, আড়াই হাত বহরের ডিজাইন, খুবই চমৎকার। ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনের সাথে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য দেও। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু এরকম সুন্দর সুন্দর পাঁচ হাত নামার জন্যগুলো কিন্তু পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দ্রুত ইনবক্স করতে হবে। যার যে ডিজাইনটা ভালো লাগে যে কোনো যে কোনো ডিজাইনের মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি দামে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ছবি আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু আমার পেজটা ভিজিট করতে পারেন। যে কোনো ডিজাইনের ছয় পিস প্রোডাক্ট নিলেই কিন্তু সমগ্র বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি দাম। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের গুণগত মান সম্বন্ধে যদি বলি, এই ড্রেসগুলো দামের দিক দিয়ে মানের দিক দিয়ে কিন্তু খুবই রিজনেবল প্রাইস এবং গুণগত মান সম্বন্ধে যদি বলি, এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের ডিজাইনগুলো দেখেন। যার যে ডিজাইনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি দাম থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, মাত্র পাঁচশো টাকা করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কি চমৎকার চমৎকার প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। এরপরে থাকবে জমজম সুইচ কটনের আরও একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু জমজম সুইচ কটনের এ গ্রেডের যে জমজম সুইচ কটনগুলো ওইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কাশ্মীরি কালামকারী, ভিআইপি কাশ্মীরি কালামকারী কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার আজকে কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইন আজকে আমার দোকানে সবগুলো ডিজাইন কিন্তু স্যাম্পল স্বরূপ নিয়ে আসলাম আপনাদেরকে দেখাই দেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, পিওর সুতি কাপড়ের চারটা করে কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে সম্পূর্ণ আড়াই গজের পায়জামা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন, ওড়নাটা হলো প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাইকারি দামে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু পাঁচশো টাকা পাইকারির দাম, মিনিমাম ছয় পিস নিতে হবে, পাইকারিতে মিনিমাম ছয় পিস নিতে হবে। স্ক্রিনশট দিয়ে দেবেন, যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে এরকম চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। এই ডিজাইনের কালারগুলো কোনটা, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু এরকম চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। সো দেরি না করে তাড়াতাড়ি আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, যে কোনো ছয় পিস, যে কোনো ছয় পিস বাংলাদেশের চৌষট্টি জেলা। আর যারা নাকি ইসলামপুর টেরি বাজার করটিয়া হাট থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের আরকে ক্লথ জোনের নিজস্ব প্রোডাকশন হাউসের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে একেবারে বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ দিতে পারবো আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন মানের দিক দিয়ে কোয়ালিটি, এই কালামকারী ড্রেসগুলোর মধ্যে কাশ্মীরি কালামকারীর মধ্যে কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। অনেকে কিন্তু এগুলোর মধ্যে কাপড়ের মান একটু নর্মাল করে দেখা গেছে পাঁচ টাকা দশ টাকা আপনাদেরকে কম নিতে পারে, বাট আমি আপনাদেরকে বলতে পারি কোয়ালিটি যদি ভালো নিতে চান অবশ্যই আরকে ক্লথ জোন একদিন হলেও ভিজিট করবেন। কোয়ালিটি ভালো অবশ্যই অবশ্যই একদিন হলেও ভিজিট করবেন। সর্বোচ্চ কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি অবশ্যই অবশ্যই আরকে ক্লথ জোন বিক্রি করে অবশ্যই অবশ্যই বেস্ট কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইনের সাথে চারটা করে কালার পেয়ে যাবেন। আজকের এই যে সবচাইতে আকর্ষণ হচ্ছে, আমার সবচাইতে পছন্দ হয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কাপড়ের মান এতটুকু বলতে পারি এই ডিজাইনটা যে পরবে, যদি একটা এই রূপবতী গুণবতী পরে, যেই পরে না কেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আমি নিজে যে ধরছি নিজের কাছে কিন্তু মন ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে এই ডিজাইনটা। দ্রুত ইনবক্স করে ফেলবেন, যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু পাইকারি দাম নিতে পারবেন। এই ডিজাইনের সাথেও কিন্তু চমৎকার চমৎকার চারটা করে কালার করা আছে। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু একেবারে সুস্পষ্ট, একটা কালারও কিন্তু কোনো ভেজাল নাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে স্পষ্ট প্রিন্ট করা আছে, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। শান্ত মেয়ে, হাতের কাপড়টা দেখান, দেখা যায় না কোনটা আপু, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কালারটা কোন ডিজাইনটা দেখতে চাচ্ছেন, একটু দ্রুত কমেন্ট করে দিবেন। আপনার <coughs> কমেন্টের আশায় কিন্তু আমরা থাকি যে কোন কালারটা দেখতে চাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট দিবেন। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে, মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। এটা কালারগুলো দাও তো। এই ডিজাইনের সাথেও কিন্তু একেবারে বরাবরের মতো চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ভাই, কি বলবো আপনাদেরকে। এই ড্রেসগুলো দেখেন প্রত্যেকটা মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়, প্রত্যেকটা দেখেন পিওর সুতি কাপড়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পিওর সুতি কাপড়। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর ওড়নাগুলা এক কথায় অসাধারণ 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 ওড়না, একেবারে পিওর সুতি কাপড়ের পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজের পায়জামা। পায়জামার কাপড়গুলো যদি বলি, আমাদের পায়জামার কাপড় একেবারে বেস্ট কোয়ালিটি, সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি আর কে ক্লোজ আপনাদেরকে দিচ্ছে। দেখেন আড়াই গজ, আপনারা মেপে চেক করে নেবেন। ডেলিভারি ম্যান যাওয়ার পরে অনেকে বলে কি ভাই আমি তো <coughs> দেখেন আড়াই গজ পুরা পাক্কা আড়াই গজ আছে। আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে চেক করবেন যে কোয়ালিটি ঠিক আছে কিনা, আড়াই গজ আছে কিনা, পাঁচ হাত নামাজি ওড়না আছে কিনা, চেক করে তারপর প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশ। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের দোকানে কিন্তু এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো জাস্ট আপনাদেরকে স্যাম্পল স্বরূপ ধারণা দেওয়ার জন্য আমি একটা লাইভ নিয়ে আসলাম, ছোট্ট একটা লাইভ। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন জাস্ট নামমাত্র দামে, একেবারে নারীদের সৌন্দর্য নান্দনিক ডিজাইন কিন্তু এগুলা। পাইকারি দাম থাকবে মাত্র পাঁচশো টাকা করে। কাশ্মীরি কালামকারী, কাশ্মীরি কালামকারী দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ডিজাইনটার সাথেও কিন্তু চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পিওর সুতি কাপড় সলিড কালারের মধ্যে চারটা করে কালার। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ, আবার বলে দিচ্ছি মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে দিয়ে থাকি। আর যারা নাকি সরাসরি আসতে চান তারা চলে আসবেন হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে আর কে ক্লথ জোনে, সরাসরি এসে দেখে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর।
ফ্রন্ট সাইডের থেকে আর ব্যাক সাইডটা কিন্তু সিম্পলের মধ্যে আরো বেশি সুন্দর করা আছে। পিওর সুতি কাপড়, প্রত্যেকটা ডিজাইন থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং লাইভে দেখাই দিই, এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ পাঁচ হাত আছে। দেখেন এই যে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না পিওর সুতি কাপড়ের মধ্যে পাঁচ হাত আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা প্রত্যেকটা ড্রেস মেপে নেবেন যে কোন ডিজাইনটা, হয়তো বা আপনি বলতে পারেন যে আমি এটা খুলে দেখানোর জন্য আগে দেখছি। আপনি প্রত্যেকটা ড্রেস চেক করে নেবেন যে পাঁচ হাত আছে কিনা, আপনার ওই অধিকারটা আমরা দিচ্ছি আর কি ক্লজ জোন। দেখেন কত সুন্দর আজকের শেষ ডিজাইন সিম্পলের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর ঈদের জন্য এই ডিজাইনগুলো বাদেও কিন্তু অন্যটা তো ওই ঈদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো বাদে আমাদের ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান কারচুপি কিন্তু অনেক ড্রেস আসছে আমাদের দোকানে। ওইগুলো আসলে লাইভে যদি নিয়ে আসি, আপনারা হয়তো সর্বোচ্চ দুই দিন বা তিন দিনের মধ্যে আমাদের ডিজাইনগুলো স্টক আউট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যার কারণে আমরা লাইভে আনি না। আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে তারপর আপনার পছন্দ করা ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের দোকানে কিন্তু সব ধরনের কালেকশন, একটি দোকানে আসলে আপনি সব ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন এক ছাদের নিচে। বাটিকের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে নিজে এসে দেখে নিতে পারেন। দেখেন এগুলা কিন্তু আমাদের ঈদের জন্য ইন্ডিয়ান কারচুপি কারিজমা, এবং এখানে কিন্তু এই যে দেখেন ইন্ডিয়ান অনেক ক্যাটাগরি প্রোডাক্ট আছে, অর্গানজা বিভিন্ন কালারের হিউজ পরিমাণ স্টক আছে, এবং বেডশিটেরও কিন্তু হিউজ একটা স্টক আছে। রাঙ্গুলি সুইচ কটন বিশাল সমান, রাঙ্গুলি সুইচ কটনের মধ্যে জাস্ট অস্থির অস্থির কালার। দেখেন প্যাটার্নের মধ্যে কতগুলো ডিজাইন, একটা স্টক কিন্তু ফুল আছে জাস্ট প্যাটার্নের মধ্যে। আর যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই।